5 জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে স্পেন বিএনপি এক প্রতিবাদ সভা করেছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 9 জানুয়ারি সোমবার রাত 10টায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে স্পেন বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম পঙ্কির সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রিগানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় উক্ত প্রতিবাদ সভাটি। সভায় প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করেন স্পেন বিএনপির যুগ্ম ধর্ম বিষয়ক সম্পাদক খিজির আহমেদ। এ সময় বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি সোহেল আহমেদ শামসু, সাইফুল আলম, আব্দুল গফুর মিলন, আবু বকর, সাংগঠনিক সম্পাদক এমদাদ হাওলাদার, যুবদল সভাপতি রমিজ উদ্দিন সরকার, সাবেক স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মোতালেব বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক জাকির ইসলাম জাকির, সায়েদ মিয়া, সোহেল মিয়া, আক্তার হোসেন, মিলাদ আহমেদ, সুজন মল্লিক, কামাল হুসাইন, কবির আল মাহমুদ, এনাম আহমেদ, আবিদুর রহমান জসিম, ইসলাম উদ্দিন সহ আরো অনেকে। বক্তারা তাদের বক্তব্যে 5 জানুয়ারিকে গণতন্ত্র হত্যা দিবস উল্লেখ করে বর্তমান সরকারকে অবৈধ সরকার বলে আখ্যায়িত করেন এবং খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান।